আমার এত বেশি ক্ষুধা লাগে ইদানিং যে আমি প্রত্যেক দিন বাইরে গিয়ে আমি রেস্টুরেন্টগুলো এক্সপ্লোর করতে এতটা পছন্দ করতেছি যে আমার এই গত এক মাসে প্রায় 8 কেজির মতো ওজন বেড়ে গেছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মন চলে আসছি আজকে ছোট্ট একটা ব্লগ ভিডিও নিয়ে। আজকে আমরা কোথায় যাচ্ছি এবং কি কি করছি এগুলো নিয়ে। আশা করি আপনাদের ব্লগটা অনেক বেশি ভালো লাগবে। আজকে আমরা যাচ্ছি উত্তরাতে, আমি, সাকিব এবং আপনার ভাইয়া এবং বাবু। আমরা আজকে প্ল্যান করেছি আমি একটু ডক্টর চেক আপে যাব, পাশাপাশি একটা রেস্টুরেন্ট এক্সপ্লোর করব। কারণ আমি শুনেছি এই রেস্টুরেন্টের ফুডগুলো অনেক মজা এবং সবার রিভিউ দেখে আমিও কিন্তু চলে যাচ্ছি উত্তরাতে। আপনারা যারা রেস্টুরেন্ট পছন্দ করেন, আমি আপনাদেরকে বারবার রিকোয়েস্ট করে বলবো যে আপনারা অবশ্যই উত্তরাতে এই রেস্টুরেন্টটা মাস্ট ভিজিট করবেন। দেখতে খুবই সুন্দর এবং অনেক পরিপাটি এই রেস্টুরেন্টটা। উত্তরাতে যাওয়ার পথে বিশাল লম্বা জ্যাম, তা আমি ভাবছি যে আল্লাহ, আমার মনে হয় এত ক্ষুধা লেগে গেছে, আমি তো কখন যাব কখন যাব এই চিন্তা করতে করতে চলে আসলাম উত্তরাতে জমজম টাওয়ারের উল্টা পাশে, যেটা হচ্ছে সুলতান ডাইন রেস্টুরেন্টের তৃতীয় তলাতে। আপনারা অবশ্যই চলে আসবেন। আর হ্যাঁ, আমি কিন্তু এখানে এসে ডক্টরের সিরিয়ালটা আগে দিয়েছিলাম। আমি ডক্টর সালমা ম্যাডামকে দেখাই, সো ওনার সিরিয়ালটা আগে দিয়ে আমি চলে যাচ্ছি হচ্ছে এখন উত্তরাতে, যেখানে খেয়ে খাবো। কারণ আমার এত ক্ষুধা লাগছিল, আমার চেহারা দেখেই বুঝতে পারতেছিলেন যে আমি কি পরিমাণ ক্ষুধার্ত ছিলাম। তো এখন আর সহ্য হচ্ছে না, তাড়াতাড়ি তাড়াতাড়ি করতেছিলাম। সিরিয়ালটা দেওয়া শেষ, আমরা এখনই চলে যাচ্ছি the cafe স্টোরিতে। আমি পেজের নামটা মেনশন করে দিব এবং লোকেশনটা ট্যাগ করে দিব। The cafe স্টোরিতে ফার্স্টে ঢুকেই এত সুন্দর লাইটিং দেখে আমার মনটা অনেক বেশি পরিমাণ খুশি হয়ে গিয়েছিল এবং ওনাদের ডেজার্ট আইটেমগুলোও খুবই খুবই সুন্দর ছিল। আর এনাদের বিহেভিয়ার সবচেয়ে বেশি ভালো লেগেছে আমার কাছে। ক্যাফে স্টোরিতে সবগুলো আইটেমই আপনারা অ্যাভেলেবেল পাবেন। যারা খুব বেশি পিৎজা পছন্দ করেন ওদের পিৎজাটা মাস্ট ট্রাই করবেন, আমার কিন্তু খুবই মজা লেগেছে। এছাড়া ওদের স্টেক আইটেম ছিল, পাস্তা আইটেম ছিল, অনেক বেশি মজার মজার ড্রিঙ্ক ছিল। আমরা যাওয়ার সাথে সাথে ওনারা আমাদেরকে welcome drinks দিয়ে স্বাগত জানালো। আমার এই জিনিসটা খুবই ভালো লেগেছে এবং আমি নেক্সট টাইম আবারও এটা খাওয়ার জন্য গিয়েছিলাম। সো আপনারা যারা রেস্টুরেন্টে খুব বেশি খেতে পছন্দ করেন আমার মতো, তারা অবশ্যই এই চিকেন ফ্রাইটা অর্ডার করবেন, কারণ এই চিকেন ফ্রাইটা খুবই মজা ছিল। আমার কাছে মনে হয়েছিল এর থেকে ফ্রেশ চিকেন ফ্রাই আমি কখনোই খাইনি এবং আমার বাচ্চা খাওয়ার পরেও খুবই খুবই মজা বলেছে। এই যে দেখেন ওর হাসি দেখলেই আপনারা বুঝতে পারবেন। এরপরে আমরা অর্ডার করেছিলাম চিজি পিৎজা, চিকেন পিৎজা এত মজা ছিল এবং প্রচুর চিজ দেওয়া ছিল। তা আমি তো ফার্স্ট বাইটেই আমার মনে লাড্ডু ফুটে গিয়েছিল, এত মজার একটা পিৎজা ছিল। আমি সব সময় পিৎজা বার্গের পিৎজা খাই, বাট এদের পিৎজাটা খুবই মজা ছিল।
এরপরে আমার ছেলে আইসক্রিম খাওয়ার জন্য চিল্লাচিল্লি করছিল, তো ভাইয়ারা হচ্ছে ওকে সুন্দর করে 3 ধরনের আইসক্রিম সার্ভ করলো এবং আমরা আইসক্রিমটা খেলাম। আর এটা হচ্ছে ওনাদের ভিতরের সাইডের একটা রুম। এখানে লাইটিং সিস্টেমটা আমার খুবই ভালো লেগেছিল। তারপরে আমরা ফ্রেঞ্চ ফ্রাই অর্ডার করি, কারণ ওদের খাবারগুলো এতটাই মজা ছিল যে আমি কোনটা রেখে কোনটা খাবো আসলেই বুঝতে পারছিলাম না। সো আমি একটার পর একটা অর্ডার করতেছিলাম, একটার পর একটা খাচ্ছিলাম। এরপরে আমরা কোল্ড কফি অর্ডার করি, যেহেতু অনেক বেশি গরম ছিল এটা আমি যাওয়ার টাইমে নিয়ে যাচ্ছিলাম। আর অবশ্যই ভাইয়াদের স্পেশাল এই ড্রিঙ্কসটা আপনারা ট্রাই করবেন। আমার বাচ্চা এত পরিমাণ দুষ্ট, দেখেন কতগুলো পাইপ দিয়ে সে হচ্ছে টানেল করে এই জুসটা খাচ্ছিল। তার মানে ওর কাছে জুসটা কতটা মজা লেগেছিল। আপনারা অবশ্যই the cafe স্টোরির উত্তরা ব্রাঞ্চটা ভিজিট করবেন। দোয়া করি যেন তাদের আরও অনেকগুলো ব্রাঞ্চ হয়। সো আশা করি আমার ব্লগ ভিডিওটা আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। নেক্সট টাইম এরকম ব্লগ ভিডিও পেতে চাইলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু এখন ইদানিং অনেক বেশি খাচ্ছি, because আমি এমন একটা ওষুধ খাচ্ছি যেটা খাওয়ার মাধ্যমে আমি অনেক বেশি খাওয়া দাওয়ার প্রতি রুচি চলে আসে। আমি ভিডিও শেষে আমি কি প্রোডাক্টটা খাচ্ছি সেটা দেখিয়ে দিচ্ছি। আপনারা
মানুষ কত কিছু করে মোটা হওয়ার জন্য, বাট আপনার কাছে খুব ছোট্ট একটা জিনিস থাকলে আপনি অনেক মোটা হতে পারবেন আমার মতো। আমি 20 দিনে প্রায় 8 কেজির মতো ওজন বাড়িয়েছি শুধু গুড হেলথ খেয়ে। এত খাবারের রুচি বাড়তেছে এটা খাওয়ার পরে, মাশাআল্লাহ।